সেই দিন আমি সিএর অ্যাপ্লিকেশন করেছিলাম, যেহেতু নাগরিকত্ব আইনে 2014 সালের 29শে, এই 31শে ডিসেম্বর মধ্যে যারা এসেছে তারা এদেশের নাগরিক হবে, সেই সময় আবেদন করেছিলাম।
নদিয়া জেলা জুড়ে বিভিন্ন জায়গাতে বিশেষ করে বাংলাদেশি মানুষজন বসবাস যেখানে সেখানেই পুলিশ রাতের অন্ধকারে ঢুকে সাধারণ মানুষকে হয়রানি করছে, তার সঙ্গে সঙ্গে কাগজপত্র চাইছে। এই অভিযোগ তুলে এবার শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঙ্গে দেখা করতে এলেন বিজেপির প্রতিনিধি দল। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি তথা বিজেপি মুখপাত্র এবং অন্যান্য মণ্ডলের সভাপতিদেরকে সঙ্গে নিয়ে শান্তিপুর থানায় পুলিশের কাছে ডেপুটেশন জমা দেন কর্মী সমর্থকরা। তাদের দাবি যে সমস্ত হিন্দু শরণার্থীরা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে বিতাড়িত হয়ে ভারতবর্ষে এসে তারা ফাইনালি স্বীকার করেছে প্রশাসন। সিএএ আইন অনুযায়ী শরণার্থী এবং রোহিঙ্গা আলাদা করতে হবে। যারা ধর্মীয় উৎপীড়নে বাংলাদেশ থেকে ভারতে এসেছেন শরণার্থী, তবে কেউ যদি বাংলাদেশ থেকে মায়ানমার হয়ে ভারতে প্রবেশ করে তাদের অবৈধ অনুপ্রবেশ, তাই তাদেরকে চিহ্নিতকরণ করার কথা ভাবছে কেন্দ্রীয় সরকার। প্রশাসন তাদেরকে ছেড়ে দিচ্ছে যারা ভিন রাজ্যে বাঙালিরা অপদস্থ হলে সঠিক কাগজপত্র দেখে, তাই ভোটের রাজনীতি করছে রাজ্যের মুখ্যমন্ত্রী। সে কারণেই যাতে কোনো রকম শরণার্থী পুলিশ হেনস্থার শিকার না হয় প্রশাসনকে অবগত করে এসেছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে বিষয় হলো যে আমাদের এই শান্তিপুর বিধানসভার বিভিন্ন জায়গাগুলোতে, বিশেষ করে যেখানে বাংলাদেশের কলোনি আছে, সেই সমস্ত কলোনিগুলোতে পুলিশ প্রশাসনের থেকে লোক যাচ্ছে এবং সেখানে গিয়ে তাদের ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত চেক করা দু একটা জায়গায় শুরু হয়েছে। এখন সেই রকম জায়গাতে বর্তমানে যে প্রেক্ষিত চলছে, সেই প্রেক্ষিতে এখন পুলিশ যদি কোনো একটা এরকম কলোনি এলাকায় যায়, তাহলে সেইখানে অটোমেটিক্যালি প্যানিক তৈরি হয়ে যাচ্ছে। যারা বাংলাদেশ থেকে এসছে, কাগজপত্র দেখাতে হবে, এই দেখাতে হচ্ছে, ওই দেখাতে হচ্ছে, অলরেডি তাদের মধ্যে একটা প্যানিক তৈরি হয়ে যাচ্ছে এবং তারা আমাদের শরণাপন্ন হচ্ছে এবং বলছে যে এই অবস্থায় আমরা এখন কিভাবে যাব। ফলে আমরা যে সেই বিষয়গুলোকে নিয়ে এখানে থানায় এসেছি এবং থানায় এসে আমরা অলরেডি ওসির সাথে কথা বলেছি এবং এই বিষয় নিয়ে ওসির সাথে কথা বলে পরিষ্কারভাবে জানিয়েছি যে দেখুন, আমাদের যে সিএএ আছে, সেই সিএএতে পরিষ্কার ভাষায় বলে দেওয়া আছে যে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা কিন্তু সিএর আবেদনের মধ্যে দিয়ে তারা ভারতের নাগরিকত্ব পাবেন। এবং তারও পরবর্তীকালে যারা এসেছেন, বিশেষ করে ধর্মীয় উৎপীড়নের কারণে এক বস্ত্র ছিন্ন হয়ে তারা যেহেতু উদ্বাস্তু এবং শরণার্থী হয়ে আমাদের এখানে এসেছেন, তাদের নিরাপত্তা দিয়ে তাদের নাগরিকত্ব করানোটাও আমাদের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে। তার কারণ এটাও আমাদের ঘোষিত নীতি। সেই কারণে আজকে আমরা এখানে ওনাদের এই বার্তাটাই দিয়ে গেলাম যে পুলিশ প্রশাসন থেকে এইভাবে গিয়ে সাধারণ মানুষকে শুধু শুধু হয়রানি করবেন না। আপনাদের যদি সেটা কোনো লিগ্যাল কোনো ক্রিমিনাল কেস থাকে, সেক্ষেত্রে আপনারা ছানবিন করতে যেতে পারেন, কিন্তু কখনোই কোনো হিন্দুর বাড়িতে গিয়ে তার কাগজ দেখবে এবং তাকে বাংলাদেশি বলে তার কাগজ দেখতে চাইবে, এই ধরনের কোনো ঘটনা যেন আগামী দিনে না ঘটে। কারণ আমাদের কাছে এইটা বার্তা পরিষ্কার যে আজকে পর্যন্ত যদি কোনো হিন্দু এই ভারতবর্ষে ধর্মীয় উৎপীড়নের কারণে আসেন, তাহলে তাকে কিন্তু আমরা এখানে তার সুরক্ষা ব্যবস্থা কায়েম করার জন্য এবং তাকে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে কিন্তু আমরা এ ব্যাপারে সুনিশ্চিত। তাই পুলিশ প্রশাসন থেকে যেন এই ধরনের ভয়ের পরিবেশ এই শান্তিপুর বিধানসভায় না তৈরি হয়।
এই যে বলছেন ঘোষিত নীতি বা ঘোষিত কর্মসূচি, তা সেটার ক্ষেত্রে কি ভারত সরকারের না বিজেপির?
না না, ভারত সরকার সিএ আইন 2019, এই আইনের যে সনদ কপি যেটা আমাদের রাজপত্র, সেটাও আমরা ওসিকে দিয়ে গেলাম এবং ওসি প্রত্যেকটা ছত্রে ছত্রে সেকশন ধরে ধরে তার ধারা উপধারা সেখানে সমস্ত বিষয়টা খুব ক্লিয়ারলি করে লিখে দেওয়া আছে। সেই ধারা উপধারার ভিত্তিতেই আমরা এই কথা বলছি এবং যাতে ভারতবর্ষের যে সিএ আইন, সেই আইনের বলে প্রত্যেকটা শরণার্থী উদ্বাস্তু যাতে এখানে নাগরিকত্ব পান, সেই ব্যাপারে আমরা তাকে সহায়তা করব।
কিন্তু ভিন রাজ্যে যখন এই একই ঘটনাই ঘটছে তখন আমরা শুনছি মাঝে মধ্যে সংবাদ মাধ্যমে উঠে আসছে যে ব্যাঙ্গালোরে গিয়ে আটকে রয়েছে। সেক্ষেত্রে যেমন শাসক দল, রাজ্যে শাসক দল তার দোষারোপ করছে, আপনারা তো ঠিক উল্টোটাই এখানে করছেন, বলছেন যে না, কারণ পুলিশের তো আইডেন্টিফাই করতে হবে, কোনো এনকোয়ারি করতে হবে।
সম্পূর্ণ একটা বিরোধী ইস্যু আপনাদের। আমি বলছি যে আজকে ভিন রাজ্যগুলোতে যেখানে সার্চিং চলছে, এই সার্চিংয়ের বিষয়টা সম্পূর্ণ অন্য। সেটা কি? সেটা হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর থেকে সেই সমস্ত রাজ্যগুলোতে নির্দেশ আছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা আজকে পরিযায়ী শ্রমিকের বেশে বাংলা থেকে বিভিন্ন রাজ্যগুলোতে গিয়ে তারা সেখানে ঘাঁটি পেতে রয়েছে। সেই ক্ষেত্রে সুনিশ্চিত নিরাপত্তার স্বার্থে সেই সমস্ত রাজ্যের প্রশাসন সেখানে কিন্তু এই বাংলাদেশিদের সার্চিং অভিযান চালিয়েছে এবং আপনারা দেখতে পেয়েছেন যে গতকাল পর্যন্ত ধানতলা, বরণবেড়িয়া, এই শান্তিপুরেও বাংলাদেশি ধরা পড়ছে এবং প্রত্যেকটা রাজ্যে এরকম বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে। ফলে এইগুলো আগামী দিনে কোনো রকম নাশকতামূলক কার্য ঘটাতে পারে, সেই ভীতি থেকেই এই ধরনের সার্চিং চলছে। এখন সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারী আসছে তাদের ভাষাটাও বাংলা এবং আমাদের এখানকার স্থায়ী যারা ভারতে এই বাংলায় যারা আমাদের অধিবাসী, এই বাঙালি, তাদেরও ভাষাটা বাংলা। ফলে এই দুটো ভাষাই বাংলা হবার কারণে আজকে কেউ যদি বাংলায় কথা বলে, সে বাংলাদেশি তো বাংলাতেই কথা বলবে, সে তো নিশ্চয়ই ইংরেজিতে কথা বলবে না। ফলে অন্য দেশে এইটা ধরা খুব সহজ হচ্ছে অন্য রাজ্যগুলোতে, যে সেখানকার সেই রাজ্যগুলোর ভাষা অন্য, কেবলমাত্র বাংলায় যে কথা বলছে সেই তাকে সে বাংলাদেশি কিনা সেই সার্চিংটা চালাচ্ছে। আর ঠিক এইখানেই এই বাংলা ভাষাকে কেন্দ্র করে ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন আমাদের মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এবং তার দল এইটা সাধারণ বাঙালিদের কাছে খাইয়ে দেওয়ার চেষ্টা করছেন যে বাঙালি উৎপীড়ন শুরু হয়েছে বিভিন্ন রাজ্যগুলোতে। আদতেও কোনো বাঙালি উৎপীড়ন হয়নি, কারণ আমাদের এখানে যারা আছি, আমাদের বহু পরিবারের বহু মেম্বার আছে, তারা ভিন রাজ্যে গিয়ে খুব সুন্দরভাবে কাজ করছেন। আমাদের এখানকার বৈধ কাগজপত্র দিয়েই, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। সমস্যাটা কাদের ক্ষেত্রে হচ্ছে? সমস্যাটা হচ্ছে যে যাদের যে সমস্ত বাংলায় বলছে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী, যাদের কাছে বৈধ কাগজপত্র নেই, একমাত্র অসুবিধা তাদের ক্ষেত্রেই হচ্ছে। তাদের ধরে ধরে পুশব্যাক করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা অলরেডি কার্যকর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শরণার্থী অনুপ্রবেশকারী একটু ক্ল্যারিফাই করে দাও।
হুম।
বিষয় আরও একটা জিনিস, যে শরণার্থী কারা আর বাংলাদেশ অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী কারা, এই বিষয়টা নিয়ে আমাদের কাছে খুব ক্লিয়ারলি পরিষ্কার একটাই বক্তব্য যে কোনো হিন্দু ধর্মীয় উৎপীড়নের কারণে যদি আজকে আমাদের এই ভারতবর্ষে প্রবেশ করেন আজকে অবধি, তাহলে ধরে নিতে হবে যে তারা শরণার্থী এবং উদ্বাস্তু শরণার্থী। আর এছাড়াও দ্বিতীয় রোহিঙ্গা, যেটা আপনার মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে যদি ভারতে প্রবেশ করে, তিনি অবৈধ অনুপ্রবেশকারী। আজকে বাংলাদেশের কোনো মুসলমান নাগরিক যদি যথোপযুক্ত কাগজ না করে যদি মানে কোনো অবৈধ উপায়ে আজকে যদি ভারতে প্রবেশ করেন, সেটা যে কোনো কারণে হোক, তিনি কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী হবেন। ফলে এই অবৈধ অনুপ্রবেশকারীর ওপরে যখন পুলিশি ব্যবস্থা নেবে, আমাদের সেক্ষেত্রে কিচ্ছু বলার নেই, কারণ ফরেন অ্যাক্টেই আছে সেই বিষয়গুলো। কিন্তু উদ্বাস্তু বা শরণার্থীদের ক্ষেত্রে যদি এই উৎপীড়ন চলে, সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রবল বাধা আছে। এই বিষয়টিকে পরিষ্কার ক্লিয়ার করার জন্য আজকে আমাদের শান্তিপুর থানাতে আসা।
সেখান থেকে আইডেন্টিফাই করতে গেলে বা পুছতাছ করতে গেলে তো পুলিশকে সেখানে যেতেও হবে, তো সেক্ষেত্রে খোঁজ খবর নিতে হবে তার কি কারণ, এটা কিভাবে?
আমরা তো আবারও বলছি, যদি কোনো ধরনের কোনো অভিযোগপত্র কোনো হিন্দুর নামে আসে, সেটা যদি তিনি কোনো চুরি করেছেন বা ডাকাতি করেছেন, সেই ক্ষেত্রে পুলিশ একবার নয় হাজারবার যাক, কিন্তু ওই অমুক সনাতন অধিকারী বা রামনাথ অধিকারী তিনি একজন বাংলাদেশি, ফলে তিনি বাংলাদেশ থেকে এখানে এসছেন, এই রকম অভিযোগপত্র যদি আজকে থানায় জমা পড়ে, আর সেই বাংলা একজন হিন্দু লোক তিনি।
পুলিশের কাছে তথ্য গিয়েছে যে আমি ওখানে কোনো কিছু হচ্ছে, তাই পুলিশ গিয়েছে। তা আমি আমার সঠিক যা বক্তব্য ছিল আমি বলেছি, তারাও দেখেছে, দেখে তারা সন্তুষ্ট হয়ে ফেরত চলে এসেছে।
তো আজকে যে বিজেপির পক্ষ থেকে এসছে সব এরকম,
এটা হচ্ছে যে এটা আজকে আসার মূলত মেইন বিষয়টা হলো যে ইদানিং আমরা লক্ষ্য করছি যে আমাদের যারা বাংলাদেশটা এমনি মানে এখন যে অত্যাচার চলছে হিন্দুদের উপর, সেই অত্যাচার মানুষ এখনই বাংলাদেশ থাকতে পারছে না। মান সম্মান ইজ্জত এই সমস্ত ভয়ে তারা এখন পালিয়ে জায়গা জমি অর্থ সমস্ত সব কিছু পালিয়ে তারা এখন আশ্রয়ের জন্য, নিজের জীবন বাঁচানোর জন্য ভারতবর্ষে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। কিন্তু সেই অবস্থায় যদি তাদের উপর হয়রানি করা হয়, এটা তো আমরা মেনে নিতে পারি না, যার জন্যই আজকে আমাদের থানায় আসা।
এরকম আপনার মতো অনেকের ঘটনা হয়েছে কি শুনেছেন আপনি?
না, এরকম কিছু ঘটনা হচ্ছে ইদানিং আমরা শুনতে পাচ্ছি, অতএব সেটা যেন আর না হয় এই জন্য আমরা বড়বাবুকে আসলাম, তাকে আমরা আমাদের বক্তব্য পেশ করলাম, তিনি শুনলো।
এবং তিনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ভবিষ্যতে হয়তো আর হবে না।
আপনার নাম পরিচয়?
গৌতম রায়, কনভেনার, উদ্বাস্তু নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।